মাস শেষ হলেই বাঙালির প্রাণের উৎসব দুর্গাপুজো শুরু হয়ে যাবে। শেষ মুহূর্তে চলছে জোর কদমে প্রস্তুতি। থিমের লড়াইয়ের দুনিয়ার মাঝে মণ্ডপকে আরও আকর্ষণীয় করে তুলতে প্রতিটি পুজো কমিটির মধ্যেই প্রতিযোগিতা একেবারে তুঙ্গে। এ আবহে প্রতি বছরের মতো এবছরও নিজেদের ক্লাবের সুনাম বজায় রাখতে অভিনব ভাবনায় মণ্ডপ সেজে উঠছে পলতা কল্যাণ গ্রাম যুব প্রগতি ক্লাবের মাঠ প্রাঙ্গণে। হিংসা মারামারি নয়, মণ্ডপ জুড়ে এবছরের বার্তা বিশ্বশান্তি। পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের দুর্গাপুজোর মণ্ডপ জুড়ে থাকবে অঙ্কর ভাট মন্দিরের খণ্ডচিত্র। কম্বোডিয়ার এই বিশাল হিন্দু মন্দির কমপ্লেক্স 12 শতকে খেমার রাজা দ্বিতীয় সূর্যবর্মন নির্মাণ করেছিলেন। বিশ্বের বৃহত্তম ধর্মীয় স্মৃতিস্তম্ভ এবং খেমার স্থাপত্য শিল্পের এক অনন্য নিদর্শন। মূলত দেবতা বিষ্ণুর উদ্দেশ্যে উৎসর্গীকৃত থাকলেও পরবর্তীতে বৌদ্ধ মন্দিরে রূপান্তরিত হয় এই মন্দির। সেই মন্দিরের বর্তমান অবস্থা ঠিক কেমন, যারা সেখানে এখনও পর্যন্ত দর্শন করার সুযোগ পাননি তাদের জন্য পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের পরিচালনায় দুর্গাপুজোতে এবার এক টুকরো অঙ্কর ভাট মন্দিরের এবার হবে দেবীর আরাধনা। মহিষাসুর মর্দিনী নয়, মণ্ডপ জুড়ে কেবলই বিশ্ব শান্তির বার্তা তুলে দিতে দেবীর হাতে থাকবে শান্তির বার্তামূলক নানান রকম প্রতীকী। শ্রীলঙ্কায় অবস্থিত অবলোকিতেশ্বর মন্দিরে দেবীর রূপের আদলে এবার পলতা কল্যাণ গ্রাম যুব প্রগতি ক্লাবের পুজো মণ্ডপে দেবী দুর্গা অধিষ্ঠান করবেন।
আমরা যারা গৌতম বুদ্ধের বা বিভিন্ন রকম ছবি দেখে থাকি বা যে ফেসগুলো দেখে থাকি, মণ্ডপে ঢুকতেই যে মাথার ওপরে যে বিশাল মুখোশটা আছে বা মুখটা আছে, সেটা কিন্তু সম্পূর্ণ অন্যরকম। এটা আসলে কম্বোডিয়ার রাজা সপ্তম জয়বর্মন নিজের সঙ্গে বোধিসত্ত্বের মুখের আদল মিলিয়ে এই মুখটা তৈরি করেছিলেন এবং যার ফলে দেখবেন এটাকে স্মাইলিং ফেস অফ বুদ্ধা বলে ডাকা হয়। যেহেতু গৌতম বুদ্ধের একটা অবতার বলে বা পার্ট বলে মনে করতেন, উনি বোধিসত্ত্বের সাথে নিজের মুখের আদলটা এমনভাবে মিশিয়েছিলেন এবং এই জিনিসটা তৈরি করেন, যেটা কম্বোডিয়া বা অঙ্কর ভাটের অন্য কোথাও এই জিনিসটা পাওয়া যায় না। আর ঠাকুর বা মূর্তির যে বিশেষত্ব যদি বলতে হয়, তাহলে আমরা বলতে চাই যে আমাদের মূর্তিটা অনুপ্রাণিত হয়েছে অবলোকিতেশ্বরের অনুকরণে। এটিও বোধিসত্ত্বের একটি রূপ, যেখানে বোধিসত্ত্বের 1000 হাত এবং 1000 চোখ আছে বলে বলা হয়। এই হাজার হাত আর হাজার চোখটার কারণ হচ্ছে যেখানে যা অসুবিধা আছে, যেখানে যা খারাপ হচ্ছে, বুদ্ধ যেন নিজের হাত দিয়ে তাকে আটকাতে পারে এবং নিজের চোখ দিয়ে সব দেখতে পারে। কিন্তু আমাদের পুরাণ অনুযায়ী দেবী দুর্গার তো আমরা 10-এর বেশি হাত দিতে পারি না, তাই আমরা 10টা হাতই দিচ্ছি। কিন্তু আমাদের দুর্গার হাতে কোনো অস্ত্র থাকবে না, সেখানে সম্পূর্ণ শান্তির বাণী প্রচার হবে। দুর্গা এখানে দাঁড়িয়ে থাকবে না, দুর্গা এখানে পদ্মফুলের ওপর বসে থাকবে। এবং সবচেয়ে বড় ব্যাপার, এই যে কনসেপ্টটা, এই কনসেপ্টে মা দুর্গাকে আমরা এতদিন ধরে অসুর বিনাশিনী হিসাবে দেখে এসেছি। আমাদের এই বুদ্ধ বা গৌতম বুদ্ধের আদলে যে দেবী দুর্গার যে মূর্তিটা, সে তা দিয়েই আমরা ছড়িয়ে দেবো যে মা সবসময় ধ্বংসাত্মক নয়, মা এবার একদম ন্যায়ের প্রতীক হয়ে সবাইকে শান্তি দিয়ে, ভালোবাসা দিয়ে, মৈত্রী দিয়ে সবাইকে একসাথে ডেকে নেবে। এবং এই বৌদ্ধ ধর্ম এবং হিন্দু ধর্মের যে মিলন ঘটেছিল, বেয়নের মন্দির ওয়াজ the only temple যেখানে একমাত্র মহাযান বৌদ্ধ ধর্মকে প্রসারিত করা হয়েছিল, সপ্তম জয়বর্মন সেটাকে সম্প্রচারিত করে। তো সেই সব কথা মাথায় রেখে আমাদের হিন্দু ধর্ম এবং শান্তির প্রতীক গৌতম বুদ্ধকে একত্রিত করে আমরা মনে হয়েছে একমাত্র ওই সময়টার ওই মন্দিরটার কথা মাথায় এসেছিল বলে আমরা এখান থেকে নিয়েছি। অসম্ভব সুন্দর কিছু স্কাল্পচার, গৌতম বুদ্ধর নিজস্ব স্কাল্পচারও বানানো হয়েছে।
বোধিসত্ত্ব এমন একজন আধ্যাত্মিক সত্তা যিনি বোধি অর্থাৎ জ্ঞানের জাগরণ অর্জন করেছেন। মহাযান বৌদ্ধ ধর্ম অনুসারে বোধিসত্ত্বরা সম্পূর্ণ প্রজ্ঞা ও সমবেদনা ধারণ করেন এবং জীবকে জ্ঞানার্জনে সাহায্য করবার জন্য কাজ করে থাকেন। কম্বোডিয়ার রাজা সপ্তম জয়বর্মন নিজের মুখের আদলের সাথে বোধিসত্ত্বর মুখের আদল মিলিয়ে গৌতম বুদ্ধের এক অন্যতম রূপ উপস্থাপন করেছিলেন, যা শান্তি, জ্ঞান এবং গভীর প্রশান্তির প্রতীক। অনেক সময় এটি হাসিমুখ বুদ্ধর মূর্তির সঙ্গেও সম্পর্কিত, যা সৌভাগ্য ও সমৃদ্ধির প্রতীক হিসেবে পরিচিত। এমন একটি বিশাল আকৃতির গৌতম বুদ্ধের মূর্তি চোখে পড়বে মণ্ডপে প্রবেশের ক্ষেত্রে। মন্দিরের প্রত্যেকটি শিল্পকলা, ভাস্কর্য সবটাই ফুটে উঠবে মণ্ডপের প্রতিটি কোণা জুড়ে। শিল্পী চিন্টু দত্তের জাদু বলে এবছর পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি ক্লাবের পরিচালনায় আয়োজিত দুর্গাপুজোর মণ্ডপ পলতা তথা পার্শ্ববর্তী এলাকার মানুষের নজর কাড়বে তা বোঝা যাচ্ছে প্রস্তুতি দেখে।
এই বছর যেমন এইখানে একটা লেফট মানে ঢুকে একদম লেফট হ্যান্ড সাইডে একটা বুদ্ধ থাকবে, সেটা মানে আপনার 8 ফুটের মতন লম্বা হবে। সেটা বুদ্ধের মধ্যে তো একটা শান্তির বার্তার জন্য অ্যাকচুয়ালি পুরো প্যান্ডেলটাই করা, যে সমাজে যা উচ্ছৃঙ্খল যেসব জিনিসগুলো হচ্ছে বা নানান ধরনের নানান কিছু অ্যাক্সিডেন্ট হচ্ছে নানান জায়গায়, সেসব দিক থেকে যাতে মানুষ যাতে আস্তে আস্তে শান্তির দিকে আসতে পারে, তার জন্য যতটা বার্তা দেওয়ার মতন জায়গা পরিস্থিতি থাকে।
কি বার্তা দেবে এই বুদ্ধ মূর্তিতে? না, এই যে মণ্ডপে ঢুকে মানুষে প্রথম কি কি দেখবে?
মানুষ প্রথম যখন ঢুকবে, যখন লেফট হ্যান্ড সাইডে বুদ্ধটা দেখবে একটা আলাদা, আমরা নিচে কিছুটা জলের ব্যবস্থা করে তার মধ্যে পদ্ম ফুল থাকার কথা আছে। এখন সব কিছু ওয়েদারের সঙ্গে সঙ্গে যদি সব ঠিকঠাক কমপ্লিট করা যায় তাহলে করা যাবে।
বিগত 16 বছর ধরে পলতা কল্যাণগ্রাম যুব প্রগতি সংঘ ক্লাব দুর্গাপুজোকে এক অন্য আঙ্গিকে সংজ্ঞায়িত করে, যা ঐক্য এবং সাংস্কৃতিক সমৃদ্ধির চেতনাকে পুনরায় নিশ্চিত করে।
পলতা থেকে সিঞ্চিনি পোদ্দারের রিপোর্ট, sothik Barta।